প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আরো অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। আজকে স্বর্ণের দাম শুনে হয়তো আপনাকে প্রথমত মাথায় হাত দিতে হবে, অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। আজকে আমরা এখানে স্বর্ণ কিনলাম এক ভাইয়ের জন্য। তো এখানে টোটাল ওজনটা হলো আপনার চৌষট্টি গ্রাম। এখানে টোটাল ওজনটা হলো চৌষট্টি গ্রাম। এখানে একটা নেকলেস আছে আড়াই ভরির মধ্যে আঠাশ গ্রাম চার মিলি, এবং একটা বেনি চেন আছে দেখতেছেন। বেনি চেনটার ওজনটা হলো আপনার আট গ্রাম দুই মিলি, মেবি আট গ্রাম দুই মিলি। এবং এখানে একটা চেন আছে ছোট বাচ্চাদের জন্য চার গ্রাম। এবং এখানে একটা ফিঙ্গারিং আছে, ফিঙ্গারিংটার ওজনটা হলো চার গ্রাম ছয় মিলি। এবং এখানে চুড়ি আছে দেখতেছেন, চুড়িটার ওজনটা হলো আপনার আঠারো গ্রাম আট মিলি। আঠারো গ্রাম আট মিলির মধ্যে আপনারা এক জোড়া চুড়ি পেয়ে যেতেছেন দেখতেছেন। তো এখানে টোটাল প্রাইসটা কত টাকা দিচ্ছি এবং এখানে একটা জিনিসের কত টাকা ওজন এবং প্রাইসগুলো পড়ছে, এক গ্রামের দাম কত টাকা পড়ছে, সেটা আমি বিস্তারিত ভিডিওটি ক্লিয়ার করবো। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখলে আপনি বিষয়বস্তু সবকিছু জানতে পারবেন। অনেকে আসলে ফোন দিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করেন স্বর্ণের দামটা কত করে, তো আমি মনে করি পুরোটা ভিডিও দেখলে আপনাকে আর ফোন দিয়ে জিজ্ঞাসা করতে হবে না। তো এখানে আমরা আজকে চৌষট্টি গ্রামের দাম দিছি আমরা আঠারো হাজার একশো পঞ্চাশ রিয়াল। আঠারো হাজার একশো পঞ্চাশ রিয়াল দিছি আমরা টোটাল প্রাইসটা।
انت يشتري اول هنا.
এবং এখানে বাঘ যদি আমরা করি চৌষট্টি গ্রাম, তাহলে এক গ্রামের দাম পড়তেছে দুইশো তিরাশি রিয়াল পঞ্চাশ পয়সা।
لا بس هني ما انت موجود عمر فاروق كمبيوتر.
দুইশো তিরাশি রিয়াল পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা পড়তেছে আজকে এক গ্রামের দাম। তারপরে এখানে দেখতেছেন ডিজাইনের উপরে কিন্তু দাম কম বেশি হয়ে থাকে, আপনারা জানেন। ডিজাইন যদি আপনার ছোট যদি ডিজাইনগুলো হয় তাহলে প্রাইস একটু বেশি হবে। তো এখানে এক গ্রামের দাম টোটাল পড়ছে দুইশো তিরাশি রিয়াল পঁচাশি পয়সা করে পড়ছে। এখানে এখানে চুড়িটা দেখতেছেন আঠারো গ্রাম আট মিলি। আঠারো গ্রাম আট মিলি যদি আমি হিসাব করি তাহলে চুড়িটার দাম পড়তেছে কত সেটা আমি আপনাদেরকে দেখাবো। দুইশো তিরাশি পয়েন্ট পঞ্চাশ পয়সা পূরণ আঠারো গ্রাম আট মিলি, তাহলে শুধু এক জোড়া চুড়ি কিনতে পারবেন আপনি পাঁচ হাজার তিনশো তিরিশ রিয়াল। পাঁচ হাজার তিনশো তিরিশ রিয়ালে আপনি এই এক জোড়া চুড়ি পেয়ে যেতেছেন দেখতেছেন। এবং এখানে ছোট চেন যদি কিনেন, চেন ছোট বাচ্চাদের জন্য যদি কিনেন তাহলে এই চেনটার দাম কত পড়তেছে আমি দেখাবো আপনাদেরকে। চার গ্রাম দুইশো তিরাশি টাকা পঞ্চাশ পয়সা পূরণ চার গ্রাম, তাহলে এই চেনটার দাম পড়তেছে এগারোশো চৌত্রিশ রিয়াল। ছোট বাচ্চার এই চেনটার দাম পড়তেছে এগারোশো চৌত্রিশ রিয়াল আপনি কিনতে পারবেন। এবং এখানে আরেকটা চেন আছে, বেনি চেন দেখতেছেন। বেনি চেনটার ওজনটা হলো আপনার আট গ্রাম দুই পয়েন্ট। আট গ্রাম দুই পয়েন্ট যদি হয় তাহলে এটার দাম পড়তেছে দুইশো তিরাশি পয়েন্ট পঞ্চাশ পয়সা পূরণ আট গ্রাম দুই পয়েন্ট, তাহলে এটার দাম পড়তেছে দুই হাজার তিনশো চব্বিশ টাকা। দুই হাজার তিনশো চব্বিশ রিয়ালে আপনি এই চেনটা কিনতে পারবেন, বেনি চেনটা দেখতেছেন। এবং আমি আপনাদেরকে নেকলেসের দামটা জানিয়ে দেবো। নেকলেসটা এখানে দেখতেছেন আঠাশ গ্রাম চার মিলি আছে কানের দুল সহকারে, একেবারে সেট কিন্তু এটা নেকলেসের। তো এখানে দুইশো তিরাশি টাকা পঞ্চাশ পয়সা পূরণ আঠাশ গ্রাম চার মিলি, তাহলে এটার দাম পড়তেছে আট হাজার পঞ্চাশ রিয়াল। আপনি এখানে নেকলেস এবং কানের দুলটা পেয়ে যাবেন আপনি আট হাজার পঞ্চাশ রিয়ালের মধ্যে এই সেটটা পেয়ে যাবেন কানের দুল সহকারে দেখতেছেন। এবং এখানে একটা ফিঙ্গারিং আছে দেখতেছেন। ফিঙ্গারিংটা যদি কিনেন ডিজাইনের মধ্যে খুব সুন্দর, এটা পাঁচ গ্রাম আট মিলি আছে। পাঁচ গ্রাম আট মিলি দুইশো তিরাশি পয়েন্ট পঞ্চাশ পয়সা পূরণ চার গ্রাম আট মিলি, তাহলে এটা দাম পড়তেছে তেরোশো ষাট রিয়াল। তেরোশো ষাট রিয়াল আপনি ফিঙ্গারিংটা কিনতে পারবেন দেখতেছেন। তো আজকে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। যারা স্বর্ণ কিনবেন এখন বর্তমানে এরকম প্রাইসের মধ্যে স্বর্ণ কিনতে পারবেন। তারপরেও যদি দাম কমে সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।